बोल महाकाल महाराज की।
দেশজুড়ে যথোচিত ধর্মীয় মর্যাদায় পালিত হচ্ছে মহাশিবরাত্রি। বুধবার সকাল থেকে বিভিন্ন শৈবতীর্থে ভক্তদের ঢল নামে, চলে পূজা অর্চনা। বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দিরে চলে বিশেষ পূজা অর্চনা। হরিদ্বারের হরকি পৌরিতে গঙ্গায় পুণ্য স্নান করেন ভক্তরা। বিপুল সংখ্যক ভক্তরা মুম্বাইয়ের শ্রী বাবুলনাথ মন্দিরে পৌঁছে মহাশিবরাত্রির উপাসনা করেন। নাসিকের শ্রী ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গে মন্দিরেও মহাশিবরাত্রি উপলক্ষে চলে বিশেষ পূজা অর্চনা। কলকাতার শিব মন্দির শ্রী আদি ভূতনাথ মন্দিরেও ভক্তদের ঢল। মহাশিবরাত্রি উপলক্ষে এদিন বিপুল সংখ্যক ভক্তরা শ্রী বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দিরে পৌঁছেছেন। নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরেও বিশেষ পূজা অর্চনা করা হয়েছে এদিন। মহাশিবরাত্রি উপলক্ষে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পবিত্র এই দিনে সমস্ত দেশবাসীর সুখ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করেছেন প্রধানমন্ত্রী মোদী। বুধবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী মোদী লিখেছেন, আমি সমস্ত দেশবাসীকে মহাশিবরাত্রির শুভেচ্ছা জানাই। এই ঐশ্বরিক উপলক্ষ সকলের জন্য সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য বয়ে আনুক ও বিকশিত ভারতের জন্য সংকল্পকে শক্তিশালী করুক। হর হর মহাদেব।